নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল। অনেকেই জানতে চেয়েছিলেন যে ঘরোয়া উপায়ে কি করে ধাতুর মূর্তি পরিষ্কার করা যায়, পিতল বা অষ্টধাতুর মূর্তি। তো আজকে সেটাই সংক্রান্ত ভিডিওটা। এই যে এখানে আমার রয়েছে একটা গণেশ মূর্তি, এটা পিতলের, এখানে একটা নারায়ণ মূর্তি, আর এখানে মা লক্ষ্মীর মূর্তি। মূর্তিগুলো দেখতেই পাচ্ছেন কেমন কালো হয়ে গেছে, দাগ ধরে গেছে। আর খুব সহজে এগুলোকে আমরা পরিষ্কার করে ফেলবো। এর জন্য প্রয়োজন আমাদের পাতিলেবু, টক দই, আর লাগবে আমাদের চন্দনের গুঁড়ো। চন্দনের গুঁড়োটা যদি আপনার কাছে না থাকে আপনি নাও দিতে পারেন। আর লাগবে আমাদের আরেকটা সবথেকে প্রয়োজনীয় জিনিস, সেটা হচ্ছে বেকিং সোডা বা খাবার সোডা, যেটা আমাদের সবার ঘরেই থাকে, বাঙালিদের ঘরে। তো এই উপকরণগুলোকে একটা বাটির মধ্যে ভালো করে মিশিয়ে নেব। কাচের বাটি বা প্লাস্টিকের বাটিতেই নেবেন, স্টিলের বাটি ব্যবহার না করাই ভালো। এইভাবে সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো খাওয়ার সোডা। আর এখানে আমি এক বাটি টক দই নিয়েছিলাম, এর মধ্যে আমি তিনটে পাতিলেবু দিচ্ছি। আর চন্দনের গুঁড়ো যদি না থাকে আপনি নাও ব্যবহার করতে পারেন। ছোট্ট রিশানি চলে এসছে আমার কাছে সাহায্য করার জন্য, মিশ্রণটা ওই মিক্সড করছে। এবার এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার ঠাকুরগুলোর গায়ে মিশ্রণগুলো লাগিয়ে দেবো, এইভাবে ভালো করে লাগিয়ে দেবো। এটা যতটা পারবেন হাতটা ব্যবহার কম করাই ভালো, কারণ খাওয়ার সোডা, লেবু রয়েছে, সবই ক্ষার জাতীয় দ্রব্য, তো হাতের ক্ষতি হতে পারে। কিন্তু হাত দিয়েই ঠাকুরের জিনিস করি আমরা, গ্লাভস তো কেউ পরি না। তাই প্রথমে চামচ দিয়ে আমি এটা দিয়ে দিচ্ছিলাম, দেখলাম ভালো হচ্ছে না, তাই এবার হাত দিয়ে ভালো করে মাখাতে হবে এরকম করে প্রত্যেকটা কোণাতে। এই মিশ্রণটা ভালো করে প্রত্যেকটা ঠাকুরের গায়ে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। আপনি চাইলে প্রথমে ঠাকুরটাকে জল দিয়ে পরিষ্কার করে নিতে পারেন, আমি আর আলাদা করে পরিষ্কার করিনি। এই এইভাবেই প্রথমে মিশ্রণটা আমি ঠাকুরের গায়ে মাখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কোনা খামচিতে ভালো করে দিতে হবে। আপনি দেখতেই পারবেন কিছুক্ষণের মধ্যে, প্রায় পাঁচ দশ মিনিটের মধ্যেই পুরো ম্যাজিকের মতো ঠাকুরটা পরিষ্কার হয়ে যাবে।
পাতিলেবুর যে টুকরোগুলো থাকবে সেই টুকরোগুলো দিয়েও ভালোভাবে আপনি মুখগুলো ঘষে দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন মা লক্ষ্মীর মুখে অনেক সিঁদুর লাগানো রয়েছে। এটা আমার মায়ের বাড়ির ঠাকুর, এগুলো অনেক বছর পুরনো ঠাকুর। দেখতেই পাচ্ছেন মুখগুলো কেমন হয়ে গেছে। এই লেবু দিয়ে ভালো করে মুখগুলোকে ঘষে দিচ্ছি। লক্ষ্মী ঠাকুরের মুখে যেহেতু অনেকটা সিঁদুর মাখানো ছিল, তাই জন্য বেশি করে পাতিলেবু লক্ষ্মী ঠাকুরের মুখের উপরে দিয়ে দিচ্ছি। আর মাঝে মাঝে একটুখানি খাবার সোডাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন এইভাবে পাতিলেবুর গায়ে খাবার সোডাটা নিয়ে এইভাবে ঘষে ঘষে দিচ্ছি, আর এই দাগগুলো আস্তে আস্তে উঠে যাবে। মাখিয়ে প্রায় পাঁচ মিনিট মতো রেখে দেব। এরপর একটা নতুন পরিষ্কার ব্রাশ নিয়ে এইভাবে ঠাকুরগুলো ঘষতে হবে। আস্তে আস্তে করে ঘষবেন, খুব বেশি জোরে চাপ দেবেন না। আস্তে আস্তে করে ঘষলেই সমস্ত ময়লা আস্তে আস্তে উঠে যাবে। দেখুন আমি কিভাবে করছি। ব্রাশ দিয়ে এভাবে আস্তে আস্তে করে ঘষতে থাকবেন, আর প্রয়োজন হলে অল্প অল্প করে পাতিলেবুর রস আপনি উপর দিয়ে দিতে পারেন। আমি এভাবে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ময়লাগুলো সব আস্তে আস্তে কেটে যাচ্ছে, পুরো কালো জল বেরোচ্ছে। বুঝতেই পারা যাচ্ছে দেখে যে কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। পায়ের খাঁজগুলো, হাতের খাঁজগুলো ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করবেন। আর আমি একটা নতুন স্কচ ব্রাইটও ব্যবহার করছি এখানে। স্কচ ব্রাইটটা না চাইলে আপনি ব্যবহার নাও করতে পারেন, কিন্তু আমার ঠাকুরটা যেহেতু ভীষণই অবস্থা খারাপ ছিল, খুবই কালো হয়ে গেছিলো আর অনেকটা জায়গা নষ্টও হয়ে গেছিলো, সেই গ্লেজগুলো ফিরিয়ে আনার জন্য আমি একটু স্কচ ব্রাইট ব্যবহার করছি। এইভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে সিঁদুরের দাগগুলো সব তুলে ফেলেছি। এইবার শেষে আমি স্কচ ব্রাইটটা ব্যবহার করছি। যেখানে বেশি ময়লা দাগ রয়েছে সেই জায়গাগুলোই স্কচ ব্রাইট দিয়ে ডলবেন। আমার যেখানে সিঁদুরের দাগগুলো খুব ডিপভাবে লেগেছিলো, কিছুতেই উঠছিল না ব্রাশ দিয়ে, এই জন্য আমি স্কচ ব্রাইট ব্যবহার করছি। আপনার যদি এরকম নোংরা না থাকে আপনি শুধুমাত্র ব্রাশ দিয়ে পরিষ্কার করবেন। ভালোভাবে চারপাশটা পরিষ্কার করে নিয়েছি।
পায়ের খাঁজটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে ছোট্ট গোপাল আর একটা ছোট্ট সরস্বতী ঠাকুর ছিল, সেগুলোও পরিষ্কার করে নিচ্ছি। এগুলো খুবই ছোট ঠাকুরগুলো, তাই জন্য এগুলোর মধ্যে স্কচ ব্রাইট দিয়ে একেবারে ডলে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল ঢালবো আর জিনিসটা পরিষ্কার করব। দেখুন জল ঢালাতে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, আমার আর আলাদা করে কিছু বলার নেই যে কতটা পরিষ্কার হয়ে গেছে, পুরো জিনিসটার কায়া বদল হয়ে গেছে। এবার আস্তে আস্তে একটুখানি ঘষতে থাকবো, কেননা এগুলো কিন্তু শুকিয়ে যেতে পারে। যেহেতু এটা পিতলের মূর্তি, অনেক খাঁজ কাটা কারুকার্য করা, তাই তাড়াতাড়ি জল ঢালবেন আর তাড়াতাড়ি পরিষ্কার করতে থাকবেন আরেক হাত দিয়ে। দেখুন আমার গণেশ ঠাকুরটা কেমন চকচক করছে। এবার আস্তে আস্তে এই নারায়ণ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর সব এইভাবেই পরিষ্কার করবো আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে। পরিষ্কার করতে করতে দেখছি অনেক জায়গাগুলো মিশ্রণটা শুকিয়ে গেছে, ঠাকুরের গায়ে একেবারে লেগে গেছে, জল দিলে উঠছে না। তখন একটা পরিষ্কার কাপড় দিয়ে ডলে ডলে এগুলোকে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন ঠাকুরগুলো একদম সুন্দর নতুনের মতো চকচক করছে। এই যে কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি ডলে ডলে খাঁজগুলো। খুব সহজেই আপনারা খুব তাড়াতাড়ি বাড়িতে এইভাবে করতে পারেন। সপ্তাহে একদিন করে গোপালদেরকে আপনারা এভাবে পরিষ্কার করতেই পারেন। তখন আপনি শুধু খাওয়ার সোডা আর পাতিলেবু আর চন্দনের গুঁড়ো দিতে পারেন। দই যদি আপনার কাছে না থাকে দইটা না দিলেও হবে। দেখুন ছোট্ট গোপালটাকে জল দিয়ে একটু ধুয়ে দিচ্ছি। এবার এরপরে এই ঠাকুরগুলোর চোখ টোকগুলো উঠে গেছে রঙগুলো, এবার এগুলোকে চোখ টোকগুলোকে এঁকে দেবো। দেখুন ঠাকুরগুলো পরিষ্কার হয়ে গেছে, একদম চকচক করছে। এবার ঠাকুরের যেই অংশগুলো রঙগুলো নষ্ট হয়ে গেছিলো সেগুলো একটুখানি আমি অ্যাক্রিলিক কালার দিয়ে রং করে নিচ্ছি।
প্রত্যেকটা ঠাকুরেরই চোখ মুখ সব রং করে নিচ্ছি। এইভাবে ঠাকুর পরিষ্কার করার পর কিন্তু ঠাকুরকে পঞ্চামৃত দ্বারা অবশ্যই অভিষেক করবেন। তো এবার আমি ঠাকুর ঘরে চলে যাচ্ছি। আজকে মায়ের ঠাকুর ঘরে পুজো দেখাচ্ছি, একটু অন্যরকম লাগবে আপনারা যারা দেখছেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন। এইখানে প্রদীপ ধূপকাঠি জেলে নিচ্ছি আগে পুজোর শুরুতে। মার ঠাকুর ঘরটা আপনাদের একদিন দেখাবো। এখন কিছুদিনের জন্য আমি এসেছি মায়ের বাড়িতে, তাই মায়ের ঠাকুরগুলো পরিষ্কার করে দিলাম। এই যে ঠাকুরগুলো সুন্দর করে চোখ মুখ আঁকার পর দেখুন এরকম লাগছে দেখতে। এবার পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু আর শর্করা অর্থাৎ চিনি বা মিশ্রি দিয়ে একটা মিশ্রণ তৈরি করেছি, এটাকেই পঞ্চামৃত বলা হয়। এই পঞ্চামৃত দিয়ে আমরা অভিষেক করছি। ওম গঙ্গানপতায় নমঃ এই মন্ত্রটি বলে গণেশের অভিষেক করলাম। ওম মহালক্ষ্মী নমঃ বলে মা লক্ষ্মীর অভিষেক করলাম। আর ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলে নারায়ণের অভিষেক করছি। পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পর গঙ্গা জল অথবা বিশুদ্ধ জল দিয়ে ঠাকুরগুলো আবার পরিষ্কার করে নেব। দেখুন এইভাবে এখানে আমি গঙ্গা জল নিয়েছি, গঙ্গা জল দিয়ে ঠাকুরগুলোর আবার অভিষেক করে নিচ্ছি। এখানে ছোট্ট গোপাল আর সরস্বতী ঠাকুরের মূর্তিটাতেও আমি পরিষ্কার জল দিয়ে অভিষেক করে নিচ্ছি। এবার ঠাকুরদের একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেব ভালোভাবে, তারপর এদের আমি বস্ত্র পরাবো। পরিষ্কার শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি ঠাকুরগুলো ভালোভাবে। দেখুন এইভাবে প্রত্যেকটা ঠাকুরকে সুন্দর করে মুছে নিচ্ছি।
এবার আমি ভগবান শ্রী বিষ্ণু অর্থাৎ নারায়ণ মূর্তিটাতে ধুতি পরিয়ে দিচ্ছি। মা লক্ষ্মীকে ঘাগরা পরিয়ে দেব, কেননা মায়ের প্রত্যেকটা ঠাকুরকেই বস্ত্র পরানো থাকে, ধুতি পরানো রয়েছে নারায়ণকে, গণেশকে ধুতি পরানো থাকে, মা লক্ষ্মীকে মা ঘাগরা পরিয়ে থাকেন বা মাঝে মাঝে শাড়িও পরায়। আজকে ঘাগরা পরানো হলো। আর এই যে গণেশ ঠাকুরকেও ধুতি পরানো হচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে ঠাকুরগুলো বস্ত্র পরে। এখানে ছোট্ট গোপালকেও আমি জামা পরিয়ে দিয়েছি, মুকুট পরিয়ে দিলাম মাথায়। এবার আমি ভগবান শ্রী বিষ্ণু অর্থাৎ নারায়ণকে শৃঙ্গার করাচ্ছি। এখানে মুক্তোর মালা দিয়ে দিচ্ছি। এবার শঙ্খ, চক্র, গদা, পদ্ম ঠাকুরের চার হাতে দিয়ে দেব। কানের দুল পরিয়ে নিচ্ছি তার আগে। এগুলো মুক্তোর উপর সোনা দিয়ে গাঁথা কানের দুলগুলো খুব সুন্দর দেখতে, ছোট ছোট। আর এই যে আগে দিয়ে দিলাম এখানে শঙ্খ, এই যে গদা দিয়ে দিলাম, এখানে দিয়ে দিচ্ছি চক্র, আর এখানে দিয়ে দেব পদ্ম। এগুলো সব তৈরি করা মার রূপোর উপর সোনার জল করা। আর এখানে চুল পরিয়ে দিচ্ছি। এবার মাথার মুকুট পরিয়ে দেব। মাথার মুকুটের উপর এবার একটি ময়ূরের পালক লাগিয়ে দেব ভালো করে। মাথার চুলটা তার আগে একটু ভালো করে ফিক্সড করে দিচ্ছি। এই যে এবার মুকুটটা পরিয়ে দিলাম। এরপর একটা ছোট্ট ময়ূরের পালক লাগিয়ে দিচ্ছি। আমাদের নারায়ণ ঠাকুরের সাজ শৃঙ্গার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার মা লক্ষ্মীকে একটু শৃঙ্গার করাবো। মা লক্ষ্মীকে এখানে সোনার হার পরিয়ে দিচ্ছি, একটা সোনার চেন প্রথমে, আর একটা দিয়ে দিচ্ছি সোনার চেন, এর থেকে একটু বড়, আর লকেট দেওয়া। তার আগে মুকুটটা পরিয়ে নিলাম। আর একটা এরকম চেনের মধ্যে লকেট দেওয়া পাথরের, এটা পরিয়ে দিলাম। এই যে মা লক্ষ্মীর সাজও আমাদের কমপ্লিট হয়ে গেল। দেখুন এবার ঠাকুরগুলো ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের কেমন লাগছে দেখতে। দেখুন তার আগে গণেশের মুকুটটা পরিয়ে নিচ্ছি। গণেশের হাতে একটা ছোট্ট গদা আছে মার উপর, সেটা দিয়ে দিলাম। এই যে ঠাকুরের সাজ শৃঙ্গার একদম সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন কেমন লাগছে ঠাকুরের, কেমন ছিল অবস্থা আর কীরকম বাড়িতেই আপনি এইভাবে তৈরি করতে পারেন ঠাকুরের সুন্দর করে সাজ শৃঙ্গার। এবার ঠাকুরকে একটু মিষ্টি দিয়ে জল দিয়ে পুজো দিচ্ছি। তার আগে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। ঠাকুরের যখন অভিষেক করা হয়েছে মিষ্টি দিয়ে পুজোও দিচ্ছি, তাই ভাবলাম একবার একটু আরতিটাও সেরে নিই।
প্রথমে ধূপকাঠি দিয়ে ঠাকুরের আরতি করে নিচ্ছি, তারপর ঘিয়ের প্রদীপ দিয়ে ঠাকুরের আরতি করে নেব। আশা করছি এই ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো আপনারা জানেনই কি করতে হবে, লাইক করে দেবেন। আর যারা প্রথম দেখছেন ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে।